দুর্নীতি ইস্যুতে শুভেন্দু অধিকারীর নারদার ভিডিও দেখিয়ে পাল্টা নরেন্দ্র মোদীকে জবাব তৃণমূলের। দমদমের সভা থেকে এদিন বিতর্কিত মন্ত্রিত্ব বাতিল বিলের প্রসঙ্গ তোলেন মোদী। আর তা বলতে গিয়ে পশ্চিমবঙ্গের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, জ্যোতিপ্রিয় মল্লিককে নিশানা করেন। আর এহেন মন্তব্যের কয়েক মিনিটের মধ্যেই জবাব দিল শাসক দল তৃণমূল কংগ্রেস। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নারদা কাণ্ডের ভিডিও দেখিয়ে তীব্র আক্রমণ শানালেন তৃণমূল কংগ্রেসের অন্যতম সাধারণ সম্পাদক তথা মুখপাত্র কুণাল ঘোষ এবং ডক্টর শশী পাঁজা। এদিন তৃণমূল ভবনে কুণাল বলেন, কাচের ঘরে বসে ঢিল ছুঁড়ে গেলেন নরেন্দ্র মোদী। যাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তারাই মঞ্চে বসে। এরপরই কুণালের চ্যালেঞ্জ, দুর্নীতিগ্রস্তদের আগে দূরে সরিয়ে দেখাক। দমদমের সভা থেকে এদিন মন্ত্রিত্ব বাতিল বিলের বক্তব্য রাখতে গিয়ে মোদী বলেন, শিক্ষক নিয়োগ মামলায় গ্রেপ্তারের পরেও পদ ছাড়তে চাননি। রেশন দুর্নীতিতে গ্রেপ্তার করা হয়েছে তৃণমূলের আরও এক মন্ত্রীকে। প্রধানমন্ত্রীর কথায় তিনিও ছাড়তে চাননি মন্ত্রিত্ব পদ। মানুষের ভাবনা এদের নেই, জনতাকে ধোঁকা দেওয়া হচ্ছে বলেও অভিযোগ করেন প্রধানমন্ত্রী। আর এরপরেই স্পষ্ট হুঁশিয়ারি, সংবিধানের অপমান মানা হবে না। আর এহেন মন্তব্যের কিছু সময়ের পরেই সাংবাদিক বৈঠকে কুণাল পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দেন। তৃণমূল কংগ্রেসের অন্যতম সাধারণ সম্পাদক তথা মুখপাত্র কুণাল ঘোষ বলেন, উনি বলেছেন দুর্নীতি নিয়ে। আমাদের সর্বভারতীয় সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আগের দিনই বলেছেন, হিমন্ত বিশ্ব শর্মা থেকে আরম্ভ করে মহারাষ্ট্রের অজিত পাওয়ার, বাংলার বিরোধী দলনেতা, যাদের বিরুদ্ধে অভিযোগ, বিজেপি আঙুল তুলেছিল গ্রেপ্তারি চেয়ে, তারা তদন্ত এড়াতে বিজেপিতে গেছে। শুভেন্দু অধিকারীর ভিডিও দেখিয়ে তৃণমূল কংগ্রেসের অন্যতম সাধারণ সম্পাদক বলেন, দুর্নীতি নিয়ে যখন নরেন্দ্র মোদী দুর্নীতি নিয়ে বলছেন, তখন তার পাশে যিনি বসে আছেন তার বিরুদ্ধেই বিজেপি দুর্নীতির অভিযোগ এনেছে, তাকে গ্রেপ্তারের দাবি করেছে, এরপর বিজেপিতে যোগ দিয়েছেন। কুণালের কথায় কাচের ঘরে বসে ঢিল ছুঁড়ে গেলেন নরেন্দ্র মোদী, যাতায়াত করতে পারেন। বাংলায় বিজেপি গোহারা হারবে বলেও কটাক্ষ প্রাক্তন তৃণমূল সাংসদের।